আমার বিষ্ণু বন্দিশিলায় পুজোয় ভীষণ হোম, আমার বিষ্ণু সিলিং ফ্যানে দড়ি টানে যম। তোমার বিষ্ণু সিন্নি পায়েসে ভক্তি উজাড় মন, আমার বিষ্ণু সংসার ছেড়ে খুঁজে ফেরে কাশবন। তোমার বিষ্ণু আলোয় আলোয় ভীষণ মন্ত্র পাঠে, আমার বিষ্ণু আবদার করে ধর্ষক হয়ে খাটে। তোমার বিষ্ণু লক্ষ্মীপতির সুন্দর সংসার, আমার বিষ্ণু ডাইনি কবলে রোজ হয় সংহার। তোমার বিষ্ণু সোনার মুকুটে একলা রাজার বেশে, আমার বিষ্ণু সোনায় মুড়েছে বউটাকে ভালোবেসে। তোমার বিষ্ণু শঙ্খে চক্রে গদায় পদ্মে বাঁচে, আমার বিষ্ণু ধর্ষক হয় আইনের মার প্যাঁচে। তোমার বিষ্ণু সিন্নি পায়েস যত্নে জীবন যায়, আমার বিষ্ণু রোজগার করে লক্ষ্মী তা চুষে খায়। তোমার বিষ্ণু চুপ থাকে তাই জেলখানা থেকে দূর, আমার বিষ্ণু মুখ খোলে যদি আইনের হাতে খুর। তোমার বিষ্ণু লক্ষ্মীর প্রেমে হাবুডুবু খায় শুনছি, আমিও বিষ্ণু জেলখানা থেকে জামিনের দিন গুনছি। তোমার বিষ্ণু কৃষ্ণ রূপে শত গোপী নিয়ে ঘোরে, আমার বিষ্ণু একটা নিয়েই আর মাস জলে পড়ে। তোমার কৃষ্ণ বনে জঙ্গলে রাধাকে পেয়েছে কাছে, আমার বিষ্ণু কোনো দাবি নেই, ফলস কেস খায় পাছে। তোমার কৃষ্ণ রাধাকে পেয়েছে, রাধাও পেয়েছে তাকে, আমার লক্ষ্মী বিষ্ণু ঘুমালে SMS করে কাকে? তোমার কৃষ্ণ ননি ঝেড়ে দেয় ঝাড়ে গোপীদের ড্রেস, তবু কৃষ্ণ পুজিতে মর্তে কখনো খায়নি কেস। আমার কৃষ্ণ প্রেমিকার সাথে একদিন কোনো রুমে ব্রেকআপের পর ধর্ষণ সেটা মিডিয়া ঘিরেছে বুমে। আমার কৃষ্ণ ভাবল তখন কি এবার করা যায়, মান সম্মান খুইয়ে কি আর নিজে ঘরে ফেরা যায়? মা বাপের মুখে চুনকালি লেপে কৃষ্ণের বুকে ঝড়, কেরোসিন নিয়ে এবার কৃষ্ণ মুখ বুজেই তুই মর। কেরোসিন কিনে এবার কৃষ্ণ মুখ বুজে তুই মর।